আমাদের প্রধান অতিথি জনাব ফয়সাল আলিম সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের এই দুটি কথা বলে দোয়া করে আমরা আমাদের আমরা ইফতার করবো ইনশাল্লাহ। আমাদের মাঝে প্রধান অতিথি জনাব ফয়সাল আলিম সহ উপস্থিত যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে ইফতারের জন্য বসার জন্য অনুরোধ করছি। উপস্থিত হয়েছেন জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, জেলা ছাত্র দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইসলাম রিপন, জেলা যুব দলের সদ্য ঘোষিত কমিটির সদস্য সাবেক ছাত্র নেতা আতিকুল ইসলাম সোহাগ উপস্থিত আছেন। জয়পুরহাট শহর বিএনপির অন্যতম নেতা হাসানুদ্দিন তুষার ভাই উপস্থিত, শহর বিএনপির অন্যতম নেতা বিশ্বজিৎ মন্ডল সহ যারা এসেছেন আপনারা বসে পড়ুন, ইফতারের বেশি সময় নেই। অনেক ছাত্রদল নেতা আমাদের আলামিন সহ যে সকল নেতৃবৃন্দ রয়েছেন আপনারা ইফতারের জন্য বসে পড়ুন। আমাদের প্রধান অতিথি দুটি কথা বলবেন, সময় সংকীর্ণ, সামনে পিছনে আছে, বসে পড়ুন আপনারা।
এই এলাকার গণ্যমান্য ব্যক্তিসমূহ।
তোমরা খাওয়ার জন্য।
না, না, না।